মুসলমান নবীর উম্মতের দল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফাতুল মুসলিমিন খলিফাতুল মুসলিমিন খলিফাতুল দেশের কাজকর্ম সারার পর রাতের গভীরে যখন বাড়িতে ফিরলেন, যখন বাড়িতে হঠাৎ তাকায় দেখেন তার দরজার সামনে একটা বারো টুকরা শিশুর লাশ, শিশুর লাশ দেখেই তো মাথা খারাপ, কে পাঠাইছে, কোথায় থেকে আসলো এই বারো টুকরা লাশ, কোথায় থেকে আসলো? কোথায়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত বিভিন্ন জায়গায় খবর লাগা দিছেন কে এই লাশ পাঠাইছে, কোথাও খবর পাওয়া যায় না। লাশের সাথে ছোট একটা টুকরার মধ্যে কোরআনের একটা আয়াত লেখা, কাগজের মধ্যে কোরআনের আয়াত একটা ছোট অংশ লেখা, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যদি কোরআন অনুসারে কোনো বিচারক ন্যায় বিচার না করে তাহলে সে কাফেরের সাথে হাসরের ময়দানে দাঁড়াবে, তার ঈমান চলে যাবে। ইচ্ছা করলে কোরআনের বিরুদ্ধে বিচার করলে সে কাফের, তাতে কোনো সন্দেহ নাই। হযরত ওমর চিন্তায় পড়ে গেলেন, কোথায় পাবেন এই বিচারের সমাধান? এই বিচারের সমাধান। তিন দিন পর একজন সুন্দরী মহিলা তার দরবারে হাজির। সুন্দরী মহিলা ডাক দিয়া বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার চিন্তার কারণ আমি জানি, চিন্তার কারণ আমি জানি। কেমন করে তুমি জানো? মহিলা ডাক দিয়া বলেন, আপনি একটা ছোট বারো টুকরা লাশ নিয়ে চিন্তায় পড়ে আছেন, আপনি কি জানেন না ওই লাশটা কার? ওই লাশটা হলো আমার পেটের সন্তান, আমার পেটের সন্তান। কেন তুমি হত্যা করেছো? বলে, আমি কেন হত্যা করলাম? আপনি কি জানেন না কোরআনের একটা আয়াত জিনাকারীদের সন্তানরা ভালো লেভেলের হয় না। কোরআনের এক আয়াত, আউতুল্লিম বা'দা যালিকা জানি, জিনাকারিনীর সন্তান খারাপ হয়, এদের দ্বারা সমাজে খারাপ আচরণ করে, চোর হয়, ডাকাত হয়, বদমাইশ হয়, ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। কোনো সম্ভাবনা এই চিন্তা করে আমি হত্যা করে দিলাম। এবার বলে, তাহলে কেন জিনা করছো?
মহিলা ডাক দিয়া বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমি জিনা করি নাই, আমি একজন সুন্দরী মহিলা, এটাই আমার অপরাধ। কয়েকটা যুবক কিছুদিন আগে আমার এলাকায় গেছিল, বাড়িতে আমার বাবা ছিল না, তারা আমাকে দেখার পর আমার বাড়িতে ঢুকে জোর করে আমার সাথে জিনা করেছে, আমার সাথে জিনা করেছে। আর এই জিনার সন্তান হলো এই সন্তান। কিছুদিন পর যখন সন্তান দুনিয়াতে আসে, আমি অনেক চিন্তা করলাম, এই জিনাকারী সন্তান দুনিয়ায় থাকলে দেশের ক্ষতি হবে, সেই জন্য আমি এই সন্তানকে টুকরা টুকরা করে খতম করে দিলাম। আমি অপরাধ করেছি, আমাকে বিচার করে দেন, আর ওই জিনাকারীদের বিচার করে দেন, বিচার করে দেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই চারজনকে ডেকে আনলেন। এবার মহিলার বিচার করলেন, ওই জিনাকারী যুবকদের বিচার করলেন। আমার বলার উদ্দেশ্য, মহিলা ইচ্ছা করলে সব কিছু গোপন করে নিতে পারেন, কিন্তু কোরআনের আয়াত সামনে যদি থাকে, কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করে, যারা অপরাধ করে অপরাধী নিজেই ক্ষমা চাইবে, নিজেরাই সত্য হয়ে যাবে, সরকারের মাথা কামানোর বেশি দরকার হবে না। না।